এবার উনি মনকে বুদ্ধিকে স্থির করে আর ভগবানকে স্তুতি করছেন। ইতি মতি রূপ কল্পিতা বৃতৃষ্ণা ভগবতী সাত্তত পুঙ্গবে বিভুম্নি সসুখ মুপগতে কচিদ বিহর্তুম প্রকৃতিমুপেষি যদ্ ভব প্রবাহ। ত্রিভুবন কমনম তমালবর্ণম রবিকর গৌর বরাম বরম দধানে বপুরলককুলা বৃতাননাব্জম বিজয় সখে রতিরস্তু মেনুবত্যা। যুধি তুরগরোজ বিধূম্র বিশ্ব কুচ ললিতাশ্রমবার্যলঙ্কৃতাশ্চে মম নিশিত সৌরৈর বিবিদ্যমানঃ ত্বচি বিলসন কবচীস্তু কৃষ্ণ আত্মা। শ্রী পিতামহ ভীষ্ম স্তুতি করছেন ভগবানকে আর বলছেন, হে ভক্তবৎসল, হে করুণা সিন্ধু, হে দীনবন্ধু প্রভু, আমার এই জীবনের অন্তিম বেলায় ইতি মতি রূপ কল্পিতা তৃষ্ণা, আমার তোমার এই রূপ দর্শন করবার সৌভাগ্য হলো, সৌভাগ্য হয়েছে। হে করুণা সিন্ধু, মহাভারত যুদ্ধ যখন হলো তখন তুমি প্রতিজ্ঞা করলে এই মহাভারত যুদ্ধে অস্ত্র শস্ত্র ধারণ করবে না। সেইখানে আমিও তোমার দিব্য মহিমাকে জেনে আমিও প্রতিজ্ঞা করলাম, তোমাকে আমি শস্ত্র ধারণ করিয়ে ছাড়ব, অস্ত্র ধারণ করিয়ে ছাড়ব। তো অস্ত্র ধারণ করিয়ে ছাড়বো এইভাবে আমি প্রতিজ্ঞা করলাম। কার ক্ষমতা আছে তোমার প্রতিজ্ঞাকে ভঙ্গ করতে পারে? কিন্তু তুমি যে ভক্তবৎসল, তোমার ভক্তবৎসলতা গুণকে আমি জানি প্রভু। তোমার নিজের ব্যক্তিগতভাবে কোনো সংকল্প হয় না, তোমার ভক্তরা যেমন করে সংকল্প করেন আর সেই ভক্তদের সংকল্পকে রক্ষা করাটাই হলো আপনার একমাত্র সংকল্প। হে ভক্তবৎসল, তো আমি তোমার মহিমাকে দর্শন করবার জন্যেই সেই প্রতিজ্ঞা করেছিলাম, আমি তোমাকে শস্ত্র ধারণ করিয়ে ছাড়ব। সেই সময় মহাভারত যুদ্ধে যেহেতু আমি বীর, বীর রসের উপাসক, তো প্রভু আমি আমার প্রভুকে বীর রূপে দর্শন করবার ইচ্ছা হয়েছিল, তাই আমি এই সংকল্প করেছিলাম। হে ভক্তবৎসল, যখন আমার তীব্র ধারালো বাণ, আমার প্রচণ্ড পরাক্রম অর্জুনের গান্ডীবকে বারবার ছিন্ন ভিন্ন করেছে, অর্জুনের দেহকেও ছিদ্র ছিন্ন ছিন্ন করেছে, ভিন্ন ভিন্ন করেছে আমার তীব্র ধারালো বাণ। অর্জুন এক সময় গান্ডীব ছেড়ে দিয়ে আর শরণাপন্ন হলো, প্রভু ত্রাহি মাম ত্রাহি মাম, রক্ষা করুন। হে ভক্তবৎসল, এই প্রচণ্ড পরাক্রম রূপী এই ভীষ্মকে আমি আর রক্ষা করতে পারছি না। আমার বারবার ধনুষ তার তীব্র ধারালো বাণ কেটে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। হে করুণা সিন্ধু, এখন আমি শরণাপন্ন। অর্জুনকে বলতে হয়নি, কিন্তু ভগবান দেখছেন অর্জুনের এই ভয়ানক অবস্থা, বারবার তার বক্ষকে বিদীর্ণ করে, কবচ বিদীর্ণ করে আর ধারালো বাণ অর্জুনের হৃদয় ভেদ করে দিচ্ছে। অর্জুন বারবার ওই ধারালো তীরগুলোকে বার করে ছুঁড়ে ফেলছেন, গান্ডীব তৈরি করতে চাইছেন, ততক্ষণে আর একটা বাণ এসে ধনুষটা কেটে দিচ্ছে। ভগবান দেখলেন না, হবে না। সঙ্গে সঙ্গে তার ভক্তবৎসলতা রূপকে তিনি দর্শন করালেন লাফ দিয়ে রথ থেকে। এইবার সেই যুদ্ধভূমিতে, রণভূমিতে পড়ে থাকা যে রথের চাকা, সেই রথের চাকাকে তুলে নিয়েছেন। ভীষ্ম, এইবার আর তোমার রক্ষা নেই। এইবার ভক্তবৎসলের ভক্তবৎসলতাকে তুমি দেখো।
ভগবান যখন লাফ দিয়ে মাটিতে পড়েছেন, এই লাফ দিয়ে মাটিতে পড়লে ভগবানের সেই অপার ক্রোধে পৃথিবী ডগমগ ডগমগ করে কাঁপছে। সেইখানে ভগবানের উত্তরীয় বস্ত্রটা পড়ে গেছে। বললেন, ভগবান পৃথিবী মাকে বলছেন শান্ত হও, ব্যস্ত হবার কারণ নেই। ভগবান এইবার ওই রথের চাকা নিয়ে পিতামহ ভীষ্মকে যখন বধ করতে উদ্যত হয়েছেন, তখন পিতামহ ভীষ্ম তার গান্ডীবকে রেখে দিলেন। হে করুণা সিন্ধু, এই রূপই তো আমি তোমার দর্শন করতে চেয়েছি। যেমন প্রচন্ড পরাক্রমশালী বনের রাজা সিংহ যখন কোনো হাতিকে বধ করতে সে তার প্রচন্ড পরাক্রমের সঙ্গে তার দিকে ধাবিত হয়, তদ্রূপ ভগবান তার দিকে ধাবিত হয়েছে। পিতামহ ভীষ্ম তখন গান্ডীবকে ছেড়ে দিয়ে, আসুন প্রভু, আপনাকে আমি সুস্বাগতম জানাই, আসুন আসুন ভক্তবৎসল। এইভাবে তোমার সেই বীর রূপ আমি দর্শন করেছিলাম। করুণা সিন্ধু, তোমার যে রূপের কথা আমি এত শুনলাম, যে রূপে আমি সর্বাধিক আকৃষ্ট হয়েছি, সেটা হলো ব্রজমণ্ডলের লীলা, বৃন্দাবনের লীলা, গোকুলে যা যা লীলা করেছেন, নন্দগ্রামে যা যা লীলা করেছেন, সেই লীলাগুলো আমার মনকে চিত্তকে বেশি আকৃষ্ট করেছে। কারণ এটাই তো আমি জানলাম, বুঝলাম, এইগুলোই সর্বশ্রেষ্ঠ লীলা। এখানে বিশুদ্ধ মাধুর্যের লীলা, এই মাধুর্যরূপী লীলা আমি প্রবিষ্ট হতে চাই। কৃতমনো কৃতবত্য উন্মদান্ধা প্রকৃতি মগন কিল যস্য গোপবধ্বা মুনিগণ নিপবর্য সন্তুলন্তঃ। এইভাবে উনি স্তুতি করেছেন। আর স্তুতি করে ভগবানকে প্রণাম করলেন। এইবার বললেন, যুধিষ্ঠির, পাণ্ডবগণ সকলেই কৌরব দেশবাসী, তোমরা সকলেই আমাকে বিদায় দাও। এখন আমি আমার চিত্ত বুদ্ধি মন সম্পূর্ণভাবে গোবিন্দের চরণ কমলে সমর্পণ করতে চাই। গোবিন্দের চরণ কমলে গোবিন্দকে ব্রজস্বরূপে আমি পেতে চাই।
এই বলে তিনি ওনার বচনামৃতকে গোবিন্দের মাধুর্যে, গোবিন্দের রূপ সিন্ধুতে বিরাম দিলেন। দেখতে দেখতে সর্বসমক্ষে পিতামহ ভীষ্ম তিনি তার দেহকে ত্যাগ করলেন। দেহের থেকে প্রাণবায়ু জীবাত্মা নিষ্কাশিত হয়ে ভগবানের চরণারবিন্দে বিলীন হয়ে গেল। বলি শ্রী ভক্তবৎসল ভগবান কি জয়। এই দেখুন, যেমন করে পিতামহ ভীষ্ম তিনি ভগবানের চরণ কমলে তার প্রাণবায়ুকে বিলীন করিয়ে দিলেন। ভগবানকে দর্শন করতে চাইলেন আর ভগবান এসে উপস্থিত হলেন। মহাপ্রভুর লীলায়, গৌর লীলায় দেখুন নামাচার্য হরিদাস ঠাকুর, তখন কেউ জানে না, কিন্তু গৌর পার্শ্বদগণের মধ্যে কেউ কিন্তু জানেন না প্রভু এত তাড়াতাড়ি লীলা সম্বরণ করবেন। কিন্তু নামাচার্য হরিদাস ঠাকুর তিনি আভাস পেয়ে গেছেন। এক বাঞ্ছা প্রভু মোর হয় বহুদিন হইতে, লীলা সম্বরিবে তুমি লই মর চিতে। তুমি লীলা সম্বরণ করবে এটা আমার মনে হয়। তো হে ভক্তবৎসল, সেই লীলা প্রভু মোরে কভু না দেখাইবা, সেই লীলা আমি দর্শন করতে পারবো না প্রভু। আপনার আগে মোর শরীর পড়িবা, আপনার আগেই যেন আমি যেতে পারি, গমন করতে পারি। হৃদয়ে ধরিম তোমার কমল চরণ, জিহ্বায় উচ্চারিব কৃষ্ণ চৈতন্য নাম। আর তোমার নেত্র দিয়ে মুখ মাধুর্য সুধাকে আস্বাদন করব, এই আমার ইচ্ছা। ভগবানকে প্রার্থনা করছেন ভক্তবৎসল, তার সেই প্রার্থনাকে স্বীকার করলেন। কেনই বা হবে না? নামাচার্য হরিদাস ঠাকুরের চরিত্র দেখুন, যেখানে ভাগবতে স্বয়ং কপিলদেব ভগবান বলছেন, মা কপিল দেবহূতি সংবাদে, একমাত্র আমি নারায়ণ ভগবান ছাড়া আমার যে স্ত্রীরূপী মায়া, এই মায়ার থেকে কেউ জয় করতে পারেন না, ব্রহ্মা মহাদেবও না। তার জন্যে ভাগবতে দৃষ্টান্ত রয়েছে।
সেইখানে গৌর লীলায় গৌর পার্ষদের অদ্ভুত চরিত্র, অদ্ভুত লীলা। দেখুন, নামাচার্য হরিদাস ঠাকুরের নিকটে নামাচার্য হরিদাস ঠাকুর যে প্রত্যেকদিন ওনার নিয়ম তিন লক্ষ হরিনাম, আমরা সকলেই জানি। যেমন প্রথম এক লক্ষ সংখ্যা উনি উচ্চস্বরে করতেন, স্থাবর জঙ্গম সকলের যাতে এই পতিত পাবনী নামে কল্যাণ হয়, সকলের মঙ্গল হয়। তো সেইখানে পতিত পাবন প্রভুর এই পতিত পাবনী নাম মহাপ্রভুর যুগে মহাপ্রভু যে নাম এনে দিয়েছেন, এই নামের অন্যতম অদ্ভুত এক রূপ লাভ হয়েছে। মহাপ্রভু একটি পদে নিত্যানন্দ প্রভুকে বলছেন, মহাজন লিখেছেন, প্রভু কহে নিত্যানন্দ সব জীব হইল অন্ধ, কেহ তো না পাইল হরিনাম। এক নিবেদন তরে নয়নে দেখিবে যারে, কৃপা করি লোয়াইবে নাম, কৃপা করে নাম লোয়াবে। কত পাপী দুরাচার অধম পাষণ্ডিয়ার, কেহ যেন বঞ্চিত না হয়। কত পাপী, কত দুরাচার, নিন্দু পাষণ্ডী কত। মহাপ্রভু বলছেন যে নিত্যানন্দ শ্রীপাদ কেউ হরিনাম পায়নি। কলির জীবকে উদ্ধার করতে যেমন নাম দরকার, যেমন নামের শক্তি দরকার, সেই নাম পাইনি। অতএব তোমায় এক নিবেদন, নয়নে যাকে দেখবে, নয়নে দেখিবে যারে, কৃপা করি লোয়াইবে নাম, কৃপা করে নাম লোয়াবে, কেউ বঞ্চিত না হয়। উনি বললেন, সমন বলিয়া ভয় জীবে যেন নাহি রয়, মুখে যেন হরিনাম রয়। সমন বলে ভয় যেন আর না থাকে। সমন বলে, সমন শব্দে মৃত্যুকেও বলে, আবার সমন শব্দে নরকেও বলে। তো বলছেন কেউ যেন নরকে না যায়, কারুর যেন মৃত্যু না হয়। যারা হরিনাম জাপ করবেন, হরিনাম জাপকারী বৈষ্ণবগণের মৃত্যু হয় না।
তাদের এই পার্থিব দেহটা লোকাচারে লোক নিয়মে যদিও নষ্ট হয়, কিন্তু যেখান থেকে উনি ওনার ভজন আরম্ভ করেছেন, এই ভজন পথে চলতে চলতে বা ভজন রূপী সাধনা রূপী সিঁড়ির দ্বারা উপরের দিকে উঠতে উঠতে যেখানে থেকে ওনার ভক্তি সাধন থেমে গেছে, ঠিক সেইখান থেকেই পুনরায় প্রারম্ভ হবে। তো দেখুন, এই হরিনাম মহাপ্রভু দিলেন। প্রথমে বললেন হরিনাম দেবেন, পরেই ওই হরিনামটাকেই বলছেন, হরিনামের মধ্যেই মহাপ্রভু দিব্য প্রেম ভরিয়ে দিয়েছেন। যে প্রেম মহাপ্রভু বিতরণ করতে এসেছেন, ব্রজলীলা দান করতে এসেছেন, কিভাবে ব্রজে প্রবেশ করবে, কিভাবে মধুর বৃন্দাবনে বসতে হয়, কিভাবে এই বৃন্দাবনে রাধা মাধবের উপাসনা করতে হয়, এই পথ এই মার্গ মহাপ্রভু দিয়ে গেছেন। ওই জন্যই মহাজন বললেন, যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে দইতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা। এই যে রাধারানীর অতি অপার অতি অদ্ভুত মহিমা, প্রেম রসের শ্রেষ্ঠ সীমা, তো প্রেম রসের চরমাবধি রাধারানী। রাধারানীকে তো কেউ জানতে পারত না। মহাজনগণ যে পদ লিখেছেন ওই পদের দ্বারা অতটা স্পষ্ট হয়নি যেভাবে মহাপ্রভুকে দর্শন করে রাধারানীর ভাবগুলো লক্ষিত হয়েছে। কি অদ্ভুত গম্ভীরার গম্ভীর প্রকোষ্ঠে মহাপ্রভু তিনটা দরজা জানলা বন্ধ, অথচ কখনো সিংহদ্বারে কখনো সমুদ্রের জলে পড়ে কৃষ্ণ প্রেমে বিলাপ করছেন, প্রলাপ করছেন, চেতনা হারিয়ে গেছে। কিভাবে বা ওনার দেহ সংজ্ঞা কূর্মাকৃতি হয়ে যাচ্ছে, কখনো বা গ্রন্থি ভেদ করে গ্রন্থির থেকে পৃথক হয়ে অস্ত্রসমূহগুলো আরো লম্বা হয়ে।